ইলিশ ভালোবাসে না এমন বাঙালি বিরল। সেই অর্থে বড় সুসংবাদ বয়ে আনল ডায়মন্ড হারবারের মাছ বাজার। এবার মরশুমের প্রথম ইলিশের দেখা মিলল সেখানেই। দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে না ঢুকতেই ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে ঢুকেছে তিন হাজার কেজি ইলিশ। বিক্রি হচ্ছে চোদ্দশো টাকা প্রতি কেজি হিসাবে। দুমাস মাছ ধরা বন্ধ থাকার পর পনেরোই জুন থেকে মাছ ধরতে আবারও সমুদ্রে পাড়ি দিচ্ছেন ডায়মন্ড হারবারের মৎস্যজীবীরা। জালে উঠছে দেদার ইলিশ। সেই ইলিশই এলো নগেন্দ্র বাজারে। কবে গরম ভাতের সঙ্গে পাতে পাওয়া যাবে মাছের রাজাকে, এই ভাবনায় বছরভর দিন কাটে ভোজন রসিক বাঙালির। ইলিশের ঝাল, ইলিশের ভাপা, ইলিশ পাতুরি, সর্ষে ইলিশ, হরেক রকম পদের কথা শুনলেই জিভে জল আসার জোগাড়। ডায়মন্ড হারবারের বাজার দেখেই বোঝা যাচ্ছে এবার সেসবই পাতে পড়ার অপেক্ষা। Bureau report, high news network.